নমস্কার বন্ধুরা, Blackburn Dipayan two channel থেকে আমি রূপা, দীপায়নের মা। আগের পর্বে আপনাদের দেখিয়েছি হাওড়া স্টেশন থেকে আমরা ক্রিয়া যোগা এক্সপ্রেসে চেপে রাঁচি পৌঁছেছি। রাঁচিতে পৌঁছে আমরা হুন্ড্রু ফলস এবং সীতা ফলস দেখা দেখেছি। সীতা ফলস দেখে আমরা এবার দেখব জোনা ফলস। জোনা ফলস দেখার রাস দেখতে যাওয়ার রাস্তায় পড়ছে গেতালসুদ ড্যাম। এই গেতালসুদ ড্যাম আমরা দেখে তারপর যাব জোনা ফলস দেখতে। সুবর্ণরেখা নদীর ওপর এই ড্যামটি তৈরি হয়েছে, গেতালসুদ ড্যাম, যেটি উনিশশো একাত্তর সালে তৈরি হয়। এই নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে চাষবাস, মৎস্য চাষ, এমনকি পর্যটক কেন্দ্র। রাঁচির আশেপাশের এলাকাতে এই নদী থেকেই জল সরবরাহ করা হয়। এই ড্যামটির ওপর দিয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে। এক সাইডে বিশাল জলরাশি আর একদিকে শুকনো নদীটা, কিন্তু ড্যামের যেহেতু লক খোলা নেই তাই শুকনো। কিন্তু আগের কালকে আর কি শম্ভু ভাইয়া বলছিলেন যে ড্যামটা গেট একটা খোলা ছিল, তার জন্য প্রচুর জল এই নদী দিয়ে গেট দিয়ে বেরিয়েছে, তার কারণে জোনা ফলসে প্রচুর জলরাশি হয়েছিল। ড্যামের উপর দিয়ে যেতে যেতে চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম আমরা জোনা ফলসের দিকে।
এখানে কুড়ি টাকা charge নেওয়া হলো, তাই তো?
twenty-four thousand eight hundred ten, when reports last came in.
হ্যাঁ, এখানে কুড়ি টাকা চার্জ, আর তারপর ভেতরে গিয়ে
The market sentiment was severely affected after a draft notice
हाँ, तीस टका।
তিরিশ টাকা নেবে।
published by the United States Homeland Security Department revealed that U S President Donald
ঠিক আছে।
आधा आधा से पहाड़ चढ़ा देगा
Trump plans to go ahead with fifty percent tariffs on Indian
হ্যাঁ,
तो वहाँ पर लेगा पचास रुपये।
goods starting from tomorrow.
আচ্ছা।
अब आपका मर्जी, तीस टका में जाइएगा कि पचास टका में जाइएगा।
Hockey India has announced that entry to construction scam. Monsoon rain wreaked havoc in Jammu region
हाँ।
আমরা জোনা falls যাচ্ছি।
Himachal Pradesh as major rivers are in spate.
আর জোনা false প্রথমে এন্ট্রিতে কুড়ি টাকা নিল, তারপর এটা আর খানিকটা এসে দাঁড় করিয়ে দিলে তিরিশ টাকা, আর অর্ধেকটা পাহাড় তুলে দিলে গাড়ি করে গেলে পঞ্চাশ টাকা।
Over five hundred points up, U S notified twenty-five percent additional tariffs on India. And Hockey India announces three entry men's leaders in Ranchi Bihar. And that's the end of midday news.
তো আমরা সেটাই যাচ্ছি,
आकाशवाणी से दोपहर समाचार के साथ मैं
যে খানিকটা পাহাড় গাড়ি করেই উঠে যাওয়া যাক। দুখানা ফলস মানে সিঁড়ি নেবে আর উঠে পা একদম অবস্থা হাঁটু খারাপ, কিন্তু দেখে গিয়ে যখন আহ জলপ্রপাতগুলো দেখছি তখন তো একদম সুন্দর, খুব মন একদম ভরে যাচ্ছে সৌন্দর্য দেখে।
प्रधानमंत्री नरेंद्र मोदी ने गुजरात में मेड इन इंडिया घोटाला को और हाइब्रिड बैटरी देश के महत्वपूर्ण स्थानों की रक्षा करेगी और ये ढाल तथा
এই পাহাড়ে উঠছি, নিচে
दादा बैठे हुए हैं।
हमारा दादा बैठा,
तलवार की तरह कार्य करेगी।
हाँ हाँ,
हमारा पतिदेव बैठा है।
भारतीय नौसेना आज विशाखापट्टनम में अपने दो उन्नत तथा आधुनिक युद्धक क्षमताओं से लैस
ये बैठा हुआ है, हल्का हल्का मुस्कान मार रहा है।
हल्का हल्का मुस्कान मार रहा है।
का जलावतरण करेगी।
हाँ हाँ,
हमारा पतिदेव का काम ही है बातें नहीं, सिर्फ हल्का हल्का
रक्षा निदेशालय ने घोटाले से जुड़े मामले में
मौन मौन धारण में रहते
मुस्कान।
केंद्रीय पूर्व
हैं, मौन धारण,
हाँ।
मंत्री सौरभ भारद्वाज की आवाज की छानबीन जम्मू कश्मीर, पंजाब तथा हिमाचल प्रदेश में मूसलाधार बारिश से व्यापक नुकसान, प्रमुख
बातें नहीं करना है, मौन धारण में रहिए। ठीक बोला तो दादा
हाँ একদম।
नदियां उफान पर, अधिकारियों ने।
मौन धारण में रहते हैं।
আমরা পৌঁছে গেছি জোনা ফলস। এখানে কটা সিঁড়ি?
पाँच सौ चालीस।
পাঁচশো চল্লিশ। বাপরে। এইখানে জোনা ফলসে এই হচ্ছে রেস্টুরেন্ট, হোটেল। এখানে খাবার অর্ডার দেওয়া হলো। আমার কর্তামশাই খাবে নিরামিষি ভেজ थाली, और भैया भी खाएंगे वेज थाली, लेकिन हम खाएंगे देसी চিকেন থালি। কিন্তু আমি ঘুরে এসে খাবো, ওরা খেয়ে নি, তারপর আমি ঘুরে এসে খাবো। জোনা ফলস, ছোট ছোট দোকান খাওয়া দাওয়া করার জন্য। আর এই সিঁড়ি ধরে সোজা নেমে যেতে হবে। জোনা ফলস দেখতে যাচ্ছি, এই হচ্ছে সিঁড়ি। বাপরে, পাঁচশো কত সামথিং ভুলে গেছি। যাই হোক, দারুণ নামতে তো বেশ ভালোই লাগছে। চারিপাশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গাছপালা, নিচের দিকে তাকিয়ে নামতে হচ্ছে, খুব খাড়াই।
ও ও ওই দেখুন দূরে, এই দূরে, ও কত সুন্দর ভিউ এর জায়গায় থাকে বলুন তো, সুন্দর। রে বাবা, কত সিঁড়ি নামতে হবে, এমনি উঠতে হবে। ওই নিচে রেলিং করা আছে, রেলিং ধরে ধরে ওঠা নামা করা যাবে। কিন্তু যেটা সব থেকে বলা প্রয়োজন, যাদের হাঁটুর সমস্যা, যারা যাদের খুবই বয়স্ক, তারা একদমই এখানে আসবেন না। জোনা ফলসকে গৌতম ধারাও বলে, কারণ এইখানে গৌতম বুদ্ধের মন্দির আছে, সেই জন্য এই জলরাশিকে, এই জলপ্রপাতকে গৌতম ধারাও বলা হয়। ও দেখুন শুধু জোনা ফলসে আমি এই সিঁড়ি দিয়ে নেমে এই একটা ধাপ আছে, সেই ধাপেতে এসেছি। নিচেতে আরো নিচের দিকে নামা যায় এই সিঁড়ি দিয়ে নেমে। এই যে এখানে, ওখানে ফটোশুট করছিল অনেকেই। এখানে আরো প্রচুর জলের একদম জল ভিজিয়ে দিচ্ছে ওইখানটা। তো আমি অত নিচে আর যাচ্ছি না, অত নিচে আর যাব না, এইখান থেকেই ভিডিও করছি। অনেকেই আবার আসলে সব ফটোশুট হয়ে গেছে, উঠে যাচ্ছে। সুন্দর জায়গা, সুন্দর, অতুলনীয়, অপূর্ব সৌন্দর্য। জলের এত আওয়াজ, চেঁচিয়ে কথা বলতে হচ্ছে। চারিদিকে ধোঁয়ায় ধোঁয়া, সাদা ধোঁয়া, সাদা ধোঁয়া উঠেছে, জল, জলের ধোঁয়া। সত্যি কি ভালো লাগছে।
অতুলনীয়, অতুলনীয় জলপ্রপাত, রাঁচি জলপ্রপাত, অপূর্ব। পাথরের ওপর দিয়ে সমানে বয়ে চলে যাচ্ছে। কত জলরাশি, জলরাশি। ওই যে হলুদ প্লাস্টিক দেখা যাচ্ছে, ওইখানটা গেলে তাও ওই যে তার ওপর, তার ওইদিকেও আর লোক নামছে ওখান দিয়েও, আর তার ওটাই লাস্ট আর কি, তো লাস্ট রাউন্ড। এতগুলো এখনো এক দুই তিন চার পাঁচ রাউন্ড দিলে তারপর সমতলে পৌঁছতে পারবো। ঠিক আছে, উঠি, গাড়ি অবধি যেতে হবে। আমার জন্য দেশি চিকেন লাঞ্চ থালি অর্ডার মানে ওয়েট করছে। একটু একটু করে উঠবেন আর একটু করে রেস্ট নেবেন, নিয়ে তারপর উঠবেন। দেখো বলছি কুছ ভি নেই হ্যাঁ হামারে পাস। এইখানে জোনা ফলস থেকে দেখে, জোনা ফলস দেখে উঠছি, এই দুজনে পিছু নিয়েছে। আর এই হচ্ছে গৌতম মন্দিরে, গৌতম বুদ্ধের মন্দির, একটা ছোট গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে মন্দিরের মধ্যে। তা এই জন্য এই ফলসের নাম গৌতম ধারা ফলস। এরকম দুজনে দাঁড়িয়ে আছে এখনো। কি বলতো, আমার পিছনে, আমার কাছে কিচ্ছু খাবার নেই, কিচ্ছু নেই, আমার পিছু নিয়েছে কি। এই খেতে বসে গেছি। সাকুয়া পাতা মানে শাল পাতা, শাল পাতার থালাতে প্লেটে ভাত, ডাল, একটা সবজি, আলু ভাজা আর দেশি চিকেন, দেশি চিকেনের কারি, লাল লাল ঝাল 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 আমি এখনো জানি না, কিন্তু খাইনি এখনো, খাবো। ধোঁয়া উঠছে, সব গরম গরম। আরে বাবা, আবার পাঁপড়ও এসে গেল। তো তো দারুণ খাওয়া দাওয়া হবে তাহলে, ভালো খাওয়া দাওয়া। ওরে বাবা, আবার স্যালাড এসে গেছে, অনেক কিছুই দারুণ, খুবই ভালো খাওয়া দাওয়া। এখনো পাত তো সেজে উঠেছে ভালোই। এবার খাওয়া দাওয়া শুরু করি, তারপর দেখা কিরকম খেতে আবার বলবো। দেখেই তো ভালো মনে হচ্ছে, দারুণ। ভাত, ডাল, স্যালাড, সবজি, পাঁপড় ভাজা, আলু ভাজা। ওহো, তুমি তুমিও চিকেন খেয়েছো তো?
হ্যাঁ, চিকেন খেয়েছি, খুব ভালো রান্না।
ভালো হয়েছে না? ঝাল বেশি, গোলমরিচের ঝাল না?
ওই গোলমরিচ ভালো হয়ে গেছে।
হ্যাঁ ব্যাস। দেশি চিকেন, গোটা গোটা গোলমরিচ আছে আবার। দেশি চিকেন থালি, চিকেন খাওয়া হচ্ছে। হুম, দারুণ খেতে। আমাদের কলকাতার যে বাঙালি যে চিকেন কষা হয় সেরকম কিন্তু টেস্ট নয়, হ্যাঁ এখানকার টেস্টটা আলাদা, অনেকটাই আলাদা একদম। আর গোলমরিচের ঝাঁঝ আর অন্যরকম মশলাটা, আদা রসুন তো আছে, তার সঙ্গে আর কি কি আছে আমি বলতে পারবো না, কিন্তু টেস্টটা পুরো আলাদা। আমাদের আমার কর্তামশাইও খেয়ে বললো যে মানে গোলমরিচের ঝাঁঝ আছে, আর গোটা গোটা গোলমরিচ দেখা যাচ্ছে, আর তার সঙ্গে টেস্টটা পুরো আলাদা। মানে বাঙালি থালি যে আমাদের চিকেন কষা হয় সেই চিকেন কষা কিন্তু নয়, সেই টেস্ট নয়। দারুণ খেতে, পিসগুলো পেয়েছে, ভালো সেদ্ধ হয়েছে, ভালো। সব মিলিয়ে আজকের ট্যুরটা একদম ফাটাফাটি ফাটাফাটি।
শম্ভু ভাইয়ার গাড়িতে সুন্দর গান শুনতে শুনতে হোটেলের দিকে রওনা দিলাম।
আজকের রাতে ডিনার হচ্ছে হোটেলের ঘরে বসেই হোটেলের ঘরে বসেই আমরা ডিনারটা অর্ডার করে নিয়েছি, কেননা আজকে সারাদিন যা ধকল গেছে, ট্রেন, আবার তারপর এসে আবার গাড়িতে করে বেরিয়েছিলাম সকাল থেকে বিকেল অবধি, তাই আজকে আর বাইরে বেরিয়ে ডিনার করার মতো ক্ষমতা ছিল না, তাই আমরা ঘরেতেই ডিনারটা অর্ডার করে নিয়েছি। রুটি আর ফুলকপি আলুর তরকারি আর স্যালাড হোটেল থেকেই দিয়ে গেছেন। তো আমার কর্তামশাই তো খাওয়া দাওয়া করছেন। কেমন আছে তরকারিটা? ভালো? ঠিক আছে, ভালোই খাওয়া দাওয়া চলছে। তো আজকের রাত্রিরে এটাই। আর সন্ধেবেলা দু কাপ চা খাওয়া হয়েছে। তো আজকের দিনটা এত অবধি। আজকে সকালবেলা ভালোই অনেক কিছুই ঘুরলাম, গেতালসুদ ড্যাম, তারপর হুন্ড্রু ফলস, হুন্ড্রু ফলস আর সীতা ফলস, জোনা ফলস, খুব সুন্দর। এবং তার সঙ্গে এখানকার অথেন্টিক খাওয়া দাওয়াও করেছি, দেশি চিকেন আর রাইস। তো দিয়ে ঘুরিয়ে তারপর আমাদের বিকেল সাড়ে পাঁচটায় দাদা আমাদের হোটেলের সামনে নামিয়ে দেয়। তো কালকে আবার বেরোবো সকাল সাড়ে আটটা থেকে নটার মধ্যে বেরোবো আবার। কালকে দেখি কোথায় নিয়ে যায় দাদা, পুরো কালকে ঘুরবো এবং পরশু পরশু দিন আবার ফেরার পালা। তো ঠিক আছে, ডিনারটা করে নিই, করে নিয়ে তারপর ঘুম দেবো। তো ততক্ষণ আজকের মতো ভিডিওটা এত অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Good night.
এই এই ধুরবা ড্যামকে হাতিয়া ড্যামও বলা হয়। জল পড়ছে, জলটা বয়ে ওদিকে চলে যাচ্ছে। সারনা হোটেল, আমরা সবাই মিলে আমরা খেতে চলে এসেছি সারনা হোটেল। মটন ভাত, ও হো पचास पचास किलो और
आज बन रहा है।
इसमें पचास है। खा रहे हैं भैया जी। हाँ, अरे बाप रे, একদম সে এসে গেছে আমাদের মাটন থালি এবং ফিশ থালি। ये मटन थाली
ইয়ে আচ্ছা, আমার থালি মাটনের আর ভাই আর ফিশ থালি। আমার কতটা কেমন কেমন লাগছে গো? ভালো? কেমন টেস্ট? আমাদের বাঙালির থালি টেস্টি।